জিম্মি প্রবাসী যারা আছে বা যারা ফ্যামিলি তারা জিম্মি, তাদের তারা যাইতে বুঝি, কিন্তু পাবলিকের ট্যাক্স প্রবাসীর রেমিটেন্স তাদের তাদের সদ ইচ্ছা নাই নোটিশ বলে না। এই সুদ পেয়ে মারা হচ্ছে পাঁচশো টাকা।
অনেকে বলা বলি বলছি বলছিল করছিল যে টাকা দিও নাকি না, আমি এগুলো তো আমরা জানি না, আমরা করতে পারি না। টাকা দেওয়া যদি নেওয়া যায় এটা যত এটা দেওয়ার তাহলে সিরিয়াল দিল কে লেগে।
অভিযোগের যেন শেষ নেই কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসের বিরুদ্ধে। নানা হয়রানি, দিনভর দালালদের খপ্পরে পড়ে এবং দীর্ঘ সিরিয়াল হতাশায় পাসপোর্ট করছেন কুমিল্লাবাসী। সরেজমিনে দেখা যায় নানান দালালদের দৌরাত্ম্যে যেন নিজেদের নিয়ন্ত্রণ ঘর বানিয়ে নিয়েছেন দালাল চক্ররা। সকাল থেকে রাত অবধি ঘোরাফেরা করেও অনেকে পাসপোর্ট করতে পারছেন না। যে প্রবাসীদের আয়ে এই দেশ সচ্ছল, সেই প্রবাসীরাই তাদের প্রথম যাত্রার পাসপোর্ট করতে গিয়ে হেনস্থার শিকার হন। আমরা গোপন ক্যামেরায় কিছু ধারণ করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে প্রবাসী ভাইদের এবং প্রবাসী বোনরা যারা বিদেশে যান তাদেরকে বসিয়ে রাখা হয়।
মানুষ অনেক দূর থেকে আইসা এখানে ভোগান্তিতে পড়ে, সিরিয়াল অনেক, মানুষ মনে করেন যে অনেক বেশি। আপনার একটু কর্মচারী একটু বাড়ায় যদি আর একটু তাড়াতাড়ি করা হতো তাহলে একটু মনে হয় ভালো হতো।
অতীতের তুলনায় কুমিল্লা পাসপোর্ট অফিসে ভোগান্তি কিছুটা কমেছে। অনলাইন হওয়াতে দালালদের দূরত্ব কিছু কমেছে, তবে একেবারে কমে যায়নি। দালালদের দৌরাত্ম্য এবং তাদের প্রভাব পুরো কুমিল্লা পাসপোর্ট অফিস জুড়েই রয়েছে। আমরা পুরো অফিসটি ভিতরে আপনাদেরকে গোপন ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কুমিল্লায় নারী, পুরুষ এবং শিশুসহ প্রতিদিন অসংখ্য মানুষ এই পাসপোর্ট অফিসে পাসপোর্ট করার জন্য প্রতিনিয়ত আসেন। এই দূর দূরান্ত থেকে আসা সহজ সরল মানুষজন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, তারা এখানে এসেই দালালের খপ্পরে পড়েন এবং দালালের খপ্পরে পড়ার পাশাপাশি টাকা পয়সা তারা বেশি ব্যয় করতে হচ্ছে এবং হয়রানিও শিকার হচ্ছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিবার পরিজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে অপেক্ষা করেও দিন শেষে পাসপোর্টটি করে যেতে পারছেন না। নানান অজুহাতে তাদেরকে দিনভর ঘুরানো হচ্ছে এবং নানানভাবে হেনস্থার শিকার হচ্ছেন। যে প্রবাসীদেরকে বলা হয় এদেশের অর্থনীতি লাইফলাইন, যা যে প্রবাসীরা নিজেদের পরিবার ছেড়ে প্রবাসে থেকে বাংলাদেশের অর্থনীতিকে ঠিক রাখছেন, সেই প্রবাসীরা তাদের যাত্রার প্রথম ধাপ পাসপোর্ট করতে গিয়েই হেনস্থার শিকার হচ্ছেন। আমার পেছনে কুমিল্লা পাসপোর্ট অফিস এবং আপনারা জানেন যে এই বিশেষ করে প্রবাসী ভাইদের বিদেশ যাত্রার প্রথম ধাপ হচ্ছে পাসপোর্ট করা এবং এই পাসপোর্ট করা নিয়ে কিন্তু মানুষের অনেক কষ্ট, দুর্বিষহ অভিযোগ সহ আছে। তো আমরা আজকেও এসে ঘুরে দেখলাম পাসপোর্ট অফিসটা। অনেকেই আসলে স্বাচ্ছন্দ্যে অনলাইনে করে ফেলছেন এবং অনেক কিছুটা দালালের মাধ্যমে করছেন, কেউ দালালের বাইরে করছেন, অনেকে হয়রানির শিকার হচ্ছেন, অভিযোগ।